লোকনাথ মহোৎসবে প্রচণ্ড দহন যন্ত্রণায় অতিষ্ঠ ভক্তদের মধ্যে ঠান্ডা পানীয় শরবত বিতরণ করলেন জনা কয়েক সমাজসেবী। আট থেকে আশি সকলেই লেবু, স্কোয়াশ এবং বরফের শরবত পান করে দুহাত তুলে আশীর্বাদ করে গেলেন সমাজসেবকদের। প্রসঙ্গত, গন্ডাছড়া মহকুমার দুর্গাপুর গ্রামের লোকনাথ সেবা আশ্রমের উদ্যোগে গত শনিবার ভোর থেকে চল্লিশ প্রহরের নামযজ্ঞ এবং মহোৎসবের সূচনা হয়। উৎসবের শুরু থেকেই চলছিল দাবদাহ গরমের দহন যন্ত্রণা। উৎসবে আসা ভক্তদের তেষ্টা মেটাতে এগিয়ে আসেন জনা কয়েক সমাজসেবী। মহকুমা সদরের চিত্তপাল তপন সাহা, প্রন্তোষ দাস এবং তপন চৌধুরীর ব্যক্তিগত টাকা খরচ করে উৎসবের প্রথম দিন থেকেই উৎসবস্থলে ঠান্ডা পানীয় শরবত খাওয়ানোর ব্যবস্থা করেন। প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত বিতরণ করা হচ্ছে শরবত। প্রচণ্ড দাবদাহ গরমের দহন যন্ত্রণার মাঝে বিনা পয়সায় ঠান্ডা পানীয় পেয়ে খুশি আট থেকে আশির লোকজন। প্রতিদিনই ভিড় বাড়ছে শরবতের আড্ডায়। শরবত পান করে দুহাত তুলে আশীর্বাদ করছেন সমাজসেবীদের।